বন্ধুগণ আমার, লক্ষ্য করে খেয়াল করেন, চেহারা যদি ভালো হয় দিশায় পায় না কি করব? ওরা পায়ে লাগাইছে হিল, খালি করে কিলকিল, আল্লাহ দিছে ঢিল। ওরা চোখে লাগাইছে মাস্কারা, যুবকের কামসারা। ওরা বলে না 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 না, আমরা কোনে কি লাগাইলাম তোমরা দেখলা না। আমি আব্দুল হাকিম ভাবে বলি, এই কথাগুলোকে উড্ড করে দিতে হবে। খ্যাত ভালো তার ফসল ভালো হয়, মা ভালো তার সন্তান ভালো হয়। যদি আলেম সন্তান ঘরে থাকে, ওই ঘরেতে কখনো সিনেমার পর্দা চলতে পারে না। আলেম সন্তান যদি একটা পরিবারের মধ্যে থাকে, ওই ঘরে কখনো কখনো অ্যান্ড্রয়েড সেট দিয়ে এরকম ভাবে অশ্লীল গান দেখতে পারে না। তারপরে ওই বাড়ির মধ্যে এক খণ্ড কোরআন কারীম রাখতে হবে। ওই কোরআন কারীম যদি কোনো পরিবারে থাকে, কোনো পরিবারের মধ্যে থাকে, কোনো ফ্যামিলির মধ্যে থাকে, ওই ঘরটা বাড়িটা আল্লাহর রহমত দ্বারা ভরপুর, রহমত দ্বারা ভরপুর। একবার কি জবান খুলে বলা যায় না মারহাবা? আর একটু জবান খুলে বলেন মারহাবা। আমরা কোরআন চাই কি চাই না? কারা কারা চাই দুটি হাত উত্তোলন করে দেখান। লিল্লাহি তাকবীর, হাতের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি। ওই জায়গার মধ্যে মধ্যেখানে একটা জিনিস আছে। এবার বলতে পারেন হুজুর কি আছে কি আছে? আমি আজকে আলোচনার মধ্যে বলে যাব। আল্লাহ রব্বুল আলামিন একটা জিনিস এই মসজিদের মধ্যে রেখে দিয়েছে, সাইডেও না, তারপরে হলো আপনার এক সাইডে নাও, ডান পাশেও নাও, বাম পাশেও নাও, সামনের দিকে নাও, পিছনের দিকে নাও, তার মানে মধ্যেখানে আমার আল্লাহ একটা জিনিস ঘিরে রেখেছে, আল্লাহ রব্বুল আলামিন সেখানে রেখেছে। ওই জিনিসটা কি আমাদের জানা দরকার আছে কিনা? আল্লাহ রব্বুল আলামিন কেনই করলো, কেনই করলো, কেনই করলো, আমাদের জানা দরকার আছে কিনা?
মেন্নুন মুড়ি আছে নাই দেখো।
তিনটা মেম্বার কেন দিল, কিসের জন্য দিল, আমি আলোচনায় আপনাদেরকে বুঝাইয়া চাই। বাজান আমার লক্ষ্য করে খেয়াল করেন, আমি সময়টা আমি সূচনা ভূমিকা দিয়া লম্বা চওড়া করতে চাচ্ছি না। আমার সময়টা হলো 9টা পর্যন্ত, এই জন্য বাজানরা এখানে আলোচনা করে আবার সেই হুজুরাতে চলে যাইতে হবে। বাজানরা আমার সেখানে আমি 9:30টায় টাইম দিয়েছি। আমি বুঝাইতে চাচ্ছি তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন কারীম এত দাম কেন, এত সম্মান কেন, এত ইজ্জত কেন, এত মর্তবা বানাইয়া দিল কেন? নবী বলে, সাহাবী শুনে রাখো, শুনে রাখো রে, যদি তোমরা তিনটা জিনিসের দিকে তাকাইতে পারো, অবিরাম তোমার জন্য সওয়াব দেওয়া হবে। ওখানে আপনার জিকির করতে হবে না, ওখানে আপনার তসবিহ গাইতে হবে না, ওখানে আপনার তেলাওয়াত করতে হবে না। এই বিয়া কিন্তু আপনার নামাজ ছাড়া যাবে না, জিকিরও ছাড়া যাবে না, তেলাওয়াতও ছাড়া যাবে না। আল্লাহর নবী বলে, সাহাবী রে, যদি তুমি একটা জিনিস নয়, দুইটা জিনিস নয়, মাত্র অনলি ওয়ান, তিনটা জিনিসের দিকে যদি তুমি অবিরাম তাকাও, অবিরাম তাকাও, অবিরাম তাকাও, আমার রব, আমার আল্লাহ সকল সময় তোমার আমলনামায় সওয়াব দিয়ে দিবে, সওয়াব দিয়ে দিবে। একবার কি জবান খুলে বলা যায় না মারহাবা? তোরা মোহন ডাক মারিলে দুনিয়া আদার, বলেন না, তোরা মোহন ডাক মারিলে দুনিয়া আদার। ওরে আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। তোরা মোহন ডাক মারিলে দুনিয়া আদার। মারহাবা বলেন। আর বাড়ি বলবেন, এখানেই বলবেন তো? কারা কারা বলবেন না দেখে হাত তোলেন তো, কারা কারা বলবেন না? এলাক পারসন আমার মুসল্লি কেরাম আছে, যদি আপনার শ্রোতারা এক নাম্বার হয় তো অটোমেটিক এক নাম্বারই হয়, ঠিক কিনা কথা বলেন? বন্ধুগণ আমার, এই জন্য বুঝাইতে যাচ্ছি, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর ডাকতে বললেন, প্রাণের সাহাবীর তিনটা জিনিসের দিকে যদি তাকাও অবিরাম সওয়াব আমার আল্লাহ দিবে। এটা আমার কথা নয়, এটা কোরআনের কথা, কোন সাহাবা ইকরামের কথা না, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহর কথা না, এরপর শাহজালাল শাহ পরানের কথা না, স্বয়ং নবীজি মদিনাওয়ালা কামলিওয়ালা কাউসারওয়ালার কথা। একবার জবান খুলে বলতে হবে সুবহানাল্লাহ। সকিনার মা ডাল নানছে, জায়গায় জায়গায় যদি যা হয় ওইটা কি খাওয়া যায়? কথা বলে তো খাওয়া যায়? খাওয়া যায় না। তে আপনারা যেভাবে বলছেন জায়গায় জায়গায় জাল হয়ে গেছে, ওই পিছনের বাজারটা দয়া করে এখানে আসেন, মেহেরবানি করে আপনাদেরকে অনুরোধ করে বলি, মাহফিলের সৌন্দর্য আছে, সামনের দিকে আসেন, বয়ানটা আরো বাড়িয়ে যাবে। আমার পরে আরো দুইটা বক্তা আছে, তুহার বক্তা, দেশবর্ণ আলেম। আমি তো আপনাদের সন্তান, আমি কি পারি না আপনাদের কাছে কিছু চাইতে? কথা বলেন, কথা বলেন। তাহলে মেহেরবানি করে পিছনের বাজারটা চলে আসেন, আমার যুবক ভাইরা চলে আসেন। তোরা মোহন ডাক মারিলে দুনিয়া আদার। এবার লক্ষ্য করেন, খেয়াল করেন, বাজান আলোচনা চলে যাব, আর সময়টা নষ্ট করতে চাচ্ছি না। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর বললেন, তিনটা জিনিসের দিকে যদি তোমরা তাকাও অবিরাম তোমাদের জন্য সওয়াব লেখা হবে। এক নাম্বার হলো কোরআনের দিকে তোমরা যদি তাকাও তাহলে অবিরাম সওয়াব তোমাদের দেওয়া হবে। আহারে, অন্তরের মধ্যে সুন্দর করে তার প্রেমের ঝড় উঠে গেল। বলে, আহারে, এমন মানুষ আছে কোরআন পড়তে পারে না, কোরআন বুঝতে পারে না। হায় কোরআনগুলো জানে না, কোরআন কেমন করে পড়বে, কেমন করে এরকম ভাবে তেলাওয়াত করবে। ওই মানুষের কাছে যাইয়া যদি বলেন কোরআনটা কত দামি, ওই মানুষ আর জবান দিয়ে বলবে আমার কাছে লক্ষ লক্ষ কোটি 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 দামি। একবার জবান খুলে বলেন ঠিক কিনা? যে বলতে পারে না সে কেবলমাত্র একমাত্র সে জানে আরে আমার কাছে এই কোরআনটা কত দামি। বাজান আমার লক্ষ্য করে খেয়াল করে আমার মুসলমান ভাইরা, এবার আবার দুই নাম্বার হলো কাবার দিকে। কাবার কত দাম, কাবার কত দাম। যারা হজ করতে গিয়েছে তারা একমাত্র জানে কাবার কত দাম। তবে কাবার ওই মক্কার কোনো দাম নাই, মক্কার কোনো দাম নাই। মক্কার দাম বাড়লো কাবা ঘর থাকার কারণে, আল্লাহ পাকের ঘর থাকার কারণে। আর মদিনার কোনো দাম নাই, মদিনার একমাত্র দাম বাড়লো হলো মদিনাতে আমার নবী, মায়ের নবী, দয়ার নবীর রওজা থাকার কারণে। একবার কি জবান খুলে বলা যায় না মারহাবা? ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কোরআনের দাম আছে কিনা? কথা বলেন আছে কিনা? এবার লক্ষ্য করে খেয়াল করে বাগানকে আমার সুন্দর করে যখন আসলেন, আসার সঙ্গে সঙ্গে ডাকতে বলে, আরে আমার তো মন মানে না, প্রাণ মানে না। আজকে হলো মসজিদের জন্য, উন্নত কল্পের জন্য মাহফিল। বাগানকে আমার মসজিদের ভিতরে মধ্যেখানে একটা জিনিস আছে, নাম বলে যাব। তিনটা মেম্বার কেন দেওয়া হলো তাও আমি বলে যাব। বাগানকে আমার মানুষ চিন্তা করবে, এ মাকুন সৃষ্টি নামাজ যে পাঞ্জাগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা, তার মানে একটা সেজদা আমার মাওলার কাছে কত দামি, একটা সেজদা আমার আল্লাহর কাছে কত দামি, একটা রুকু আমার আল্লাহর কাছে কত দামি। আমার মাওলা ডাকতে বলে, বান্দা তুমি যখন বলো সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আমার আল্লাহ সুন্দর করে প্রথম আসমানে আসে, বান্দা তারপরেও বলে না, তারপরেও সারে না, বলে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। দুই নাম্বার তারপরে আবার বলে সুবহান রাব্বিয়াল আলা। এ মুসলমান ভাইরা, উলামায়ে কেরামের কথাগুলো শ্রবণ যদি আপনি করেন, আমি বুঝাই দিতে যাচ্ছি উলামায়ে কোন ধরনের নবীর আলে, কোন ধরনের পাগল, কোন ধরনের পাগল রে মুসলমান ভাইরা। এবার আবার বলে সুবহান রাব্বিয়াল আলা, আবার আল্লাহ দ্বিতীয় নাম্বারে চলে আসে, চতুর্থ নাম্বার আসমানে চলে আসে, পঞ্চম আসমানে চলে আসে। আমার আল্লাহ ডাকতে বলে, বান্দা কাকে তুই পবিত্র জানাস, কাকে তুই বরত্ব জানাস? বান্দা তোর মাথাটা উঠাইয়া ল, উঠাইয়া ল, আমি মালিক, আমি রব, তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। আজকে তো আমরা উলামায়ে কেরামদেরকে ধুলাই দিচ্ছি, অনেক সময় ধুলাই দিচ্ছি। ওই যে বাগান আমার দেরি করে যাওয়ার পরে মঞ্চের মধ্যেই তাকে অপমান করলেন, তাকে এরকম ভাবে আপনার কষ্ট দিলেন, আপনার মারধরও এক পর্যায়ে করলেন। ওলামায়ে কেরাম তো দেরি করে কখনো আসে না, রাস্তার মধ্যে বালা মুসিবত হইতেই পারে, গাড়ি আপনার অ্যাক্সিডেন্ট হইতেই পারে, গাড়ি নষ্ট হইতেই পারে, নদী তো পার দিতে হবে, এরকম তো হইতে পারে। কিন্তু আমার মুসলমান ভাইরা, কোন ওলামায়ে কেরাম কখনো লেট করে, কখনো দেরি করে কোরআনের মাহফিলকে নষ্ট করার জন্য তারা চায় না। তারা জানে হলো কেমন করে কোরআন কারিমের মাহফিলটা বাঁচানো যায়। এই তাদের হলো প্রতিমা, তাদের হলো ভালোবাসা। একবার জবান খুলে বলেন কথা ঠিক কিনা? বলেন ঠিক কিনা? এই জন্য আমার মুসলমান ভাইয়া লক্ষ্য করেন, খেয়াল করেন, আমি বুঝাইতে চাচ্ছি, বাজান আমার আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বরের কাছে আসলেন আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার লক্ষ্য করেন, আমি আলোচনাটা আর দীর্ঘবাহিত করব না, সূচনা ভূমিকাটা আমি ছেড়ে দিলাম। আমার নবীটা কোন নবী? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়া রাফা'না লাকা যিকরা। আমার নবীটা কেমন ছিলেন? আপনার বয়ান আমার বয়ান এক হতে পারে না। আল্লামাহুল বায়ান কেমন একটা বায়ান ছিলেন। আমার নবীর এক নাম্বার ডকুমেন্ট আমি দিয়ে নেই। আমার নবী এক নাম্বার অ্যাজ এ টিচার, তার মানে শিক্ষক হিসেবে এক নাম্বার ছিলেন। অ্যাজ এ ফাদার, তার মানে বাবা হিসাবে এক নাম্বার ছিলেন। তারপরে এ মুসলমান ভাইরা, অ্যাজ এ হলো ফ্রেন্ড, তার মানে বন্ধু হিসাবে এক নাম্বার ছিলেন। আমার নবী যেখানে আপনার নামটা হলো আহম্মদ, আসমানে নামটা দিল আহম্মদ, জমিনের মানুষগুলা চিনবে মোহাম্মদ বলে। আল্লাহু আকবার বলেন। আরে বোঝেন না নাকি? আমার নবীর শান মানটা বলার জন্য আমি আপনি বুঝাইতে চাচ্ছি, তার নামটা আহম্মদ দিল, জমিনের মানুষগুলো চিনবে মোহাম্মদ বলে। আহম্মদ লিখতে চারটি হরফ লাগে, আলিফ হা মিম দাল। এই তাফসীর যদি করতে যাই কমপক্ষে 2 ঘন্টার সময় লাগবে, আমি সেদিকে যাব না। আমার নবী দয়ার নবী ডাকতে বলতেছে, মা ফাতেমা কেন তুমি বাড়ির মধ্যে এসেছো? বলে আমি এসেছি আপনার সঙ্গে কথা বলার জন্য। আব্বা গো আব্বা, আমাকে কিছু খাদ্য দাও, আমাকে কিছু খাদ্য দাও। আমার ফ্যামিলিটা 3 দিন ধরে অনাহারে রয়ে গেছে, হাসান হোসেন খাদ্য পায় না, খাদ্যের অভাবের জন্য তারা কান্নাকাটি করে। মা ফাতেমা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া বাংলা বুজুর্গ, আপনার কাছে চাওয়া আপনার কাছে পাওয়া, আপনি যদি আমাকে কিছু খাদ্য দেন আমার সুন্দর করে বাড়িতে নিয়ে যাব। নবী আমার আকাশের দিকে তাকায়, আকাশের দিকে তাকাইয়া বলে, ফাতেমা তোমার হাতটা এগিয়ে দাও। হাতটা সুন্দর করে ধরে বলে, বাবা আমার কাছে তো তেমন কোনো খাদ্য নাই, আহারে কোনো তো খাদ্য নাই। বাজান এই কথা বলার সঙ্গে সঙ্গে হাত তুলে তাকাইয়া দেখে হাত আছে, কিন্তু হাতের চামড়া নাই, হাতের চামড়া নাই। ডাকতে বলে, আমার কলিজার টুকরো সন্তান ফাতেমা, তোমার হাত আছে কিন্তু হাতের চামড়া নাই। মানে মা, এই হাতের চামড়াটা কোথায় গেল, কোথায় গেল? বাজান আমার ডাকতে বলে, আমার বিয়ের সময় আপনি তিনটা জিনিস দিয়েছিলেন, একটা দিয়েছিলেন হলো তসবিহ, আর 2 নাম্বার দিয়েছিলেন জায়নামাজ, 3 নাম্বার দিয়েছিলেন হলো আপনার জাতা, যেটাকে আপনার পেশানের জন্য, গম ছাতু পেশানের জন্য দিয়েছিলেন। আব্বা গো, আমি ঘুরাইতে পারি না, শক্ত হয়ে গেছে, জাতাটা তেমন ভালো না, জাতাটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি পারি না, পারি না, আমি সহ্য করতে পারি না, 3 দিন ধরে ঘুরাইতে পারি না, কষ্ট হয় আমার হাতের, সেই জন্য খোসা পড়ে গেছে, হাতের চামড়া হয়ে খোসা হয়ে গেছে, হাতের চামড়া উঠে গেছে। আকাশের দিকে তাকাইয়া বলে, আল্লাহ, মক্কার কত বরেণ্য ব্যক্তি আমার কন্যাকে বিবাহ করতে চাইলো, কত মন্ত্রীর ব্যক্তি, কত মন্ত্রী, কত চেয়ারম্যানের সন্তান আমার ফাতেমাকে বিবাহ করতে চাইলো। আল্লাহ, একমাত্র তুমি ঘটকগিরি করার কারণে আমার ফাতেমার ঘটক ছিলেন আমার আল্লাহ, এক নাম্বার ঘটক থাকার কারণে আমি সহ্য করতে পারি না গো মাওলা। আমার ফাতেমার যদি এত কষ্ট হয়, এত যন্ত্রণা হয়, আমি নবী সহ্য করতে পারি না। আম্মা জান ফাতেমা ডাকতে বলে, আব্বা তোমার কাছে কোনো খাদ্য লাগবে না, লাগবে না, লাগবে না, খাদ্য লাগবে না। আমার স্বামীর সম্বন্ধে কথা বলা এটা আমার বরদাস্ত হয় না, এটা আমি সহ্য করতে পারি না। আল্লাহু আকবার বলেন। বন্ধুগণ আমার, এবার আকাশের দিকে তাকাইয়া।